গাজীপুরের শ্রীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে রণক্ষেত্র মাওনা চৌরাস্তা। গাজীপুরের শ্রীপুরে বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা দশটা তিরিশ মিনিটের সময় মাওনা চৌরাস্তায় ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন লাঠিসোঁটা নিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। তার কিছুক্ষণ পর মাওনা চৌরাস্তা মোড়সহ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম রাস্তাগুলি প্রদর্শন করে। প্রদর্শন করাকালীন বিভিন্ন সাইনবোর্ড, বিলবোর্ড, ব্যানারসহ দুটি পুলিশ বক্স ভাঙচুর করে। ভাঙচুরের এক পর্যায়ে দুটি পুলিশ বক্সে আগুন ধরিয়ে দেওয়া হয়। রাস্তায় টায়ার ও ব্যানারের মাধ্যমে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে করে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করে। মাওনা হাইওয়ে থানায় হামলা করে এবং পুলিশের দুটি গাড়ি পুড়িয়ে দেয়। প্রায় দুই থেকে তিন ঘন্টা এই তাণ্ডব চলতে থাকে। এক পর্যায়ে পুলিশ রাবার বুলেট ও কাঁদানে গ্যাস নিক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।